নমস্কার। আজকে বার্ষিক রাশিফল লাগবে। বার্ষিক রাশি বলতে 2024 সাল। 2024 সাল হচ্ছে শনির বছর, মানে 2 2 4 4 4 8। এই শনির বছর আমাদের 12 রাশি কেমন যাবে? এবার আপনারা বলবেন, স্যার আমার তো ডেট অফ বার্থ জানা নেই, আমার তো রাশি জানা নেই। কোনো অসুবিধা নেই, আপনার হাতে রয়েছে। প্রত্যেকটা হাতের মধ্যে, প্রত্যেক হাতের মধ্যে যারা ভালো পামিস্ট, যারা অভিজ্ঞ পামিস্ট, তারা হাত দেখে বলতে পারবে আপনার হাতে কোথায় কোন রাশি, বা আপনার নামের অক্ষর দিয়ে বলা যাবে, ইংরেজি বা বাংলা নামের অক্ষর দিয়ে বলে আপনার কোন রাশি আপনি মানুষ, এটা কম বেশি বলা যায়। ডেট অফ বার্থের উপর বেস করে একরকম রাশি হয়, কিন্তু হাতের রেখার উপর বেস করে একটা রাশি হয়। যাই হোক, আমি কথা বেশি বাড়িয়ে না বাড়িয়ে একটু বলে নিই গ্রহ রাশির সিচুয়েশনটা কি। 1 জানুয়ারি গ্রহ চন্দ্র থাকবে সিংহ রাশিতে, কেতু অলরেডি ট্রানজিট করেছে কন্যা রাশিতে, আর রাহু ট্রানজিট রয়েছে একদম সমসপ্তমে মীন রাশিতে। তাহলে কন্যা রাশিতে হচ্ছে কেতু, আর মীন রাশিতে রয়েছে আপনার রাহু। শনি রয়েছে কুম্ভ রাশিতে, শনি রয়েছে কুম্ভ রাশিতে, আর শুক্র রয়েছে এই মুহূর্তে বৃশ্চিকে, মানে 1 জানুয়ারি হিসাবে। বুধ যাবে আপনার বক্রি হয়ে বৃশ্চিকে, শুক্র আর বুধের জুতি তৈরি হবে, তার জন্য আপনার দক্ষিণায়ন যোগ তৈরি হবে, এবং মঙ্গল আর সূর্যের জুতি তৈরি হবে। মঙ্গল সেখানে কিন্তু আপনার নিচস্থ হয়ে যাচ্ছে, মঙ্গল সেখানে আপনার নিচস্থ হচ্ছে কেন? সূর্যের কাছে গেলে যে কোনো গ্রহ তার পাওয়ার কমে যায়, এটা কিন্তু কম বেশি যারা অ্যাস্ট্রোলজি ডিসকাশন করে তারা কিন্তু এটা জানে। যাই হোক, এই সিচুয়েশনে এবার সারাটা বছর তো এই সিচুয়েশন গ্রহগুলো থাকবে না। কোন কোন গ্রহগুলো, বৃহস্পতি হচ্ছে মেষে, কিন্তু 31 ডিসেম্বর বৃহস্পতি বক্রী থেকে মার্গী। সুতরাং প্রত্যেকটা রাশির জন্য কিন্তু এটা যথেষ্ট পজিটিভ এফেক্ট দেবে। বেশিরভাগ রাশির ক্ষেত্রে সেটা দেবে, হয়তো দু একটা রাশির ক্ষেত্রে একটু নেগেটিভ এফেক্ট হতে পারে। এই সিচুয়েশনে আমাদের 12 রাশির উপর কি এফেক্ট হবে সেটা আলোচনা করব। বার্ষিক রাশি ফলে আজকে ধনুরাশি নিয়ে বলবো। 2024 সাল আমরা প্রত্যেকেই খুব কৌতূহল নিয়ে বসে আছি, 2024 সালটা আমাদের কেমন যাবে। 2023 সাল কম বেশি ভালো মন্দ মিশিয়ে প্রত্যেকেই গেল। 2024 হচ্ছে শনির বছর, কেমন? 2024-এ যোগ করুন 2 2 4 4 4 8, মানে 8 হচ্ছে শনির সংখ্যা, শনির বছর। ধনু রাশির স্বামীকে বৃহস্পতি, বৃহস্পতি আর শনির মধ্যেও কিন্তু একটা বন্ধুত্বের সম্পর্ক রয়েছে।
আর বৃহস্পতি এই মুহূর্তে কোথায় বসে আছে? আপনার রাশির স্বামী হচ্ছে বৃহস্পতি। কোন ঘর? অষ্টম ঘর। জোডিয়াক সাইনে অষ্টম রাশি বা অষ্টম ঘর হচ্ছে ধনুরাশি। বৃহস্পতি স্বামী, ধনুরাশির স্বামী হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি এখন বসে আছে মেষ রাশিতে বক্রি হয়ে। সেটাই 31 ডিসেম্বর যখন মারিল, অর্থাৎ 1 জানুয়ারি থেকে কিন্তু, অর্থাৎ বছরের প্রথম দিন থেকে কিন্তু, যেহেতু এটা বলছে আপনার প্রত্যেক বছর আমি পূর্ণ বছরের প্রোগ্রাম করছি না, 1 তারিখ থেকে সেটা হবে মারিদি। ধনুরাশির লোকেদের যথেষ্ট জ্ঞান থাকে, এরা সব ব্যাপারে জানা বা শেখার একটা কৌতূহল থাকে, ভীষণ একটা এদের মধ্যে, মানে সব ব্যাপারে জানতে হবে যেন, কোনো কিছু দেখলে সব ব্যাপারেই মানে ওদের ওই কৌতূহল জিনিসটা থাকবেই। এদের বোঝা কিন্তু খুব মুশকিল। এরা ভালোবাসার কিন্তু কাঙাল, কিন্তু রাগ খুব বেশি, ভীষণ রাগী হয় এরা, কিন্তু মনটা বাচ্চাদের মতো সরল। প্রথম অবস্থায় যখন এদের সাথে মিশবে আপনাকে একদম পাত্তা দেবে না দেখবেন, কিন্তু এরাই এমন একটা হবে আপনাকে মানে রীতিমতো প্রত্যেকদিন ফোন করবে, আপনাকে অয়েল করবে, আপনাকে তেল দেবে, এরকম একটা ব্যাপার। মানে তখন আপনি আবার এদের জন্য অস্বস্তি, এত এরা বন্ধুপ্রিয় হয়ে যাবে তখন। এটা হচ্ছে ধনুরাশি, অর্থাৎ সে নারকলের মতো, উপরটা শক্ত ভিতরটা নরম। এদেরকে যদি ঠিক মতো বুঝে ইউটিলাইজ করতে পারেন, এরা আপনার অনেক উপকারে কাজে লাগবে। কিন্তু এরা কিন্তু আপনাকে যদি মনে করে খুব বিশ্বস্ত, তাহলে আপনার কাছে কিন্তু এরা অনেক কিছু এক্সপেক্ট করে বসবে। তখন কিন্তু তাহলে তাল মিলে আপনাকে না চললে তাহলে কিন্তু এরা আবার আপনার থেকে সরেও যাবে। ভীষণ সেন্টিমেন্টাল হয় অগ্নিরাশি, ভীষণ সেন্টিমেন্ট, ভীষণ রাগী হয় অগ্নিরাশি, ভীষণ সেন্টিমেন্টাল হয়। প্রথম দেখায় লোকের সাথে এদের অ্যাডজাস্ট হয়, তারপর আস্তে আস্তে জায়গাটা সেটিং হয়। এরা সহজে কারোর বন্ধুত্ব করতে পারে না, কিন্তু যখন গাঢ় বন্ধুত্ব হয়ে যায় তখন তাকে ছাড়া এরা থাকতেও পারে না। এদের বন্ধু সংখ্যা খুব কম হয়। এই বছরটা কিন্তু এই ধনুরাশি লোকেদের জন্য যথেষ্ট মিরাকেল, বিশেষ করে যারা রাজনীতি করছেন বা করার চিন্তা ভাবনা করছেন, এই বছরটা কিন্তু আপনি ইউটিলাইজ করতে পারেন। কারণ রাজনীতি যারা করছেন তারা এই বছর কিন্তু যথেষ্ট গুরুত্ব পাবেন, যথেষ্ট দায়িত্ব বাড়বে এবং জনগণের কাছে আপনার একটা প্রেজেন্টেশন তৈরি হবে। এবং সেবামূলক কাজ করার মানসিকতা, কোনো এনজিওর মধ্যে যদি কোনো ওয়েলফেয়ারের মধ্যে যদি আপনি জড়িত থাকেন, এই বছরটা কিন্তু সেই সব কাজে আপনি যথেষ্ট নাম কিনতে পারবেন, যথেষ্ট প্রভাব বিস্তার করতে পারবেন। এরা একটু শৌখিন ধরনের, এরা একটু শৌখিন ধরনের, কেন এটা ভালো খাবো, ভালো ব্র্যান্ডের জামা কাপড় পরবো, ভালো জায়গায় ঘুরতে যাবো, এই মানসিকতা, ভালো রোজগার করবো, এই চিন্তা ভাবনা। কারণ অনেক অ্যাম্বিশন দেয়, প্রচুর স্বপ্ন নিয়ে এরা বাঁচে। হয়তো সব জায়গায় সব কিছু পূরণ করে উঠতে পারে না, কিন্তু এরা অনেক অ্যাম্বিশন নিয়ে বাঁচে। এই বছর আপনার ইচ্ছা করবে শরীরটা বা নিজের হেলথটাকে নিয়ে একটু সচেতন হওয়া, বিশেষ করে জিমে যেতে ইচ্ছা করবে, যোগা করতে ইচ্ছা করবে, মর্নিং ওয়াক করতে ইচ্ছা করবে, এরকম ইচ্ছা করবে। বিদেশে যাওয়ার একটা যোগাযোগ তৈরি হতে পারে আপনার।
অর্থাৎ আপনার জন্মস্থান থেকে আপনার দূরে গেলে এই বছর হয়তো একটু ডেভেলপ পেতে পারেন ধনুরাশি লোকেদের জন্য, ঠিক আছে। শরীরটা নিয়ে মাঝে মাঝে একটু একটু ফ্যাক্টর হতে পারে, বিশেষ করে হয়তো পড়ে গিয়ে কোনো চোটা লেগে গেল, বা হাতটা একটু মুচকে গেল, পায়ে একটু কোনো ব্যথা লেগে গেল, বা মাথাটা হয়তো একটু কোনো কারণে হয়তো ঘুরে পড়ে গেলেন, এরকম টুকটাক হতে, পেটের কোনো একটু প্রবলেম হতে পারে, এরকম খুচখাচ ফ্যাক্টরগুলো হতে পারে। কিন্তু আর রাস্তায় গাড়ি চালানোর ব্যাপারে একটু সাবধানে চালাবেন, কেননা আপনার আরেকটা ঘর মীন রাশি, সেই ফোর্থ হাউস, সেখানে কিন্তু বসে আছে রাহু। বাড়ির জায়গাটা মাঝে মাঝে একটু হয়তো অশান্তির জায়গা তৈরি হবে, কিন্তু সবসময় সেটা হবে না। বিশেষ করে পিতামাতা সাথে বা গুরুজন কোনো কারোর সাথে হয়তো আপনি এক্সপেক্ট করবেন অনেক কিছু, সেখানে হয়তো এক্সপেক্ট অনুযায়ী ফল যখন পায় তখন তাদের সাথে একটু বাদানুবাদ হতে পারে। এটা কিন্তু আমি বলছি ওভারঅল বিচার, বা ব্যক্তিগত হরস্কোপ দিয়ে বলছি না, গোরাশি সিচুয়েশন অনুযায়ী বলছি। অর্থের জায়গাটা এই সময় আপনি যথেষ্ট শনি সাহচর্য, অর্থাৎ আপনার যে দেবগুরু বৃহস্পতি আপনার হচ্ছে স্বামী, মানে আপনার রাশির স্বামী, এদিকে শনিও রয়েছে, আপনি মানে মহারাজ শনি কিন্তু আপনার সাপোর্ট পাবেন, কেন দুটোই আপনার কিন্তু বছরের প্রথম দিয়ে মার্গী হয়ে যাচ্ছে। সুতরাং সময়টা কিন্তু অনেকটাই আপনার ফেভার। আপনি যদি কোনো কম্পিটিটিভ এক্সামে বসেন বা কম্পিটিটিভ প্রিপারেশন নিচ্ছেন, সেখানে সাকসেস পাবেন বা ক্রিয়েটিভ ক্র্যাক করতেও পারবেন আপনি। কিন্তু মেন কথা হচ্ছে সবই পারবেন যদি নিজের মধ্যে সে অধ্যবসায়টা থাকে, নিজের মধ্যে যে জোশটা থাকে, নিজের মধ্যে যে ইচ্ছাটা থাকে, সেটা কিন্তু তাহলেই করতে হবে। অ্যাস্ট্রোলজি মানে কখনো বলে না সবকিছু করিয়ে দেবে, মানে ভাগ্য বলছি, ভাগ্যের সাথে সাথে আপনার কর্মটা করতে হয়, তাহলে কিন্তু আপনার সাকসেসটা আসবে। এটা কিন্তু আমি বাস্তব অ্যাস্ট্রোলজিতে এটাই বলে, মানে কোনো অ্যাস্ট্রোলজার হয়তো বলবে ভাগ্য যদি তোমার সাথ দেয় তোমার ঘুমন্ত হয়ে যায়, অবশ্যই ঘুমন্ত হয়ে জাগিয়ে তুলবে, কিন্তু সেটাকে আপনি ইউটিলাইজ করতে হবে। আপনাকে সুযোগ দিল, আপনি প্রপার ইউটিলাইজ করলেন না, সেটাকে নেগলেক্ট করলেন, তাহলে কিন্তু সাপোর্ট দেবে না। উপরওয়ালা প্রত্যেককে সাপোর্ট দেয়। উপরওয়ালা মিনস যে আমি কোনো ঠাকুরকে বলছি না, ডিভাইন পাওয়ার। আমি জাতি ধর্ম নির্বিশেষে সবার জন্য বলছি, শিখ, খ্রিস্টান, মুসলিম, হিন্দু সবার জন্য ডিভাইন পাওয়ার সবাই একটা মেনটেন করে। এই ডিভাইন পাওয়ারটাকে যদি আপনি রেসপেক্ট করেন বা মনে করেন কিছু আছে, তাহলে কিন্তু মনে হয় ডিভাইন পাওয়ার সবার জন্য আছে, সবাইকে উপরওয়ালা একবার না একবার একটা গুড লাক সুযোগ দেয়। সেটা যদি আপনি ইউটিলাইজ করতে পারেন, সেটা প্রপার ক্যাচ করতে পারেন, আপনিও সেই জায়গাটা এগোতে পারবেন। এই বছর যথেষ্ট চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আপনি মনে করেন কোনো নতুন কিছু ব্যবসা আরম্ভ করবেন বা নতুন কোনো প্রফেশনে যাবেন, নতুন কোনো লাইনে যাবেন, বা আপনি বিদেশে যাওয়ার কোনো সুযোগ, আপনি কারোর কাছ থেকে অ্যাডভাইস নিতে পারেন, যে আপনার হিতাকাঙ্ক্ষী হতে পারে, আপনার বাবা মা হতে পারে, আপনার বন্ধু বান্ধব হতে পারে, আপনার স্বামী স্ত্রীর মধ্যে কেউ হতে পারে, কারোর কাছ থেকে একটু অ্যাডভাইস নিয়ে আপনি এগোলে সেই সুযোগটা তারপরে আপনি কাজে লাগান, তাহলে প্রপার ইউটিলাইজ করতে পারবেন। কেননা আপনারা মাঝে মাঝে খুব কনফিউজ হয়ে যান, এই ধনুরাশি লোকেরা মাঝে মাঝে ভীষণ কনফিউজ হয়ে যান, সেই ভুল রাস্তাটা হয়তো আপনি চুজ করে ফেলেন, সেটার জন্য আপনাকে অনেক বেশি গুণেগার দেবে, বিশেষ করে রিলেশনের ক্ষেত্রে।
ধনুরাশি লোকেদের বেশিরভাগ ক্ষেত্রেই ভুল রিলেশনে আপনি জড়িয়ে পড়েন, কিন্তু সেটাকে পরে আর ছাড়তে পারেন না। সেখানে এত বেশি আপনি ডিপলি মেলামেশা করে ফেলেন, এটা সব রাশির ক্ষেত্রে কম বেশি হয়, কিন্তু ধনুরাশির ক্ষেত্রে এটা বেশি হয়। সেই জায়গাগুলো একটু বুঝে শুনে করবেন। এই বছর আপনার নিজস্ব বাড়ি গাড়ি হওয়ার কিন্তু প্রবল যোগ রয়েছে। যারা আপনাকে নিয়ে সবসময় খুব নেগেটিভ ডিসকাশন করতো বা পিএনপিসি করতো, তারা কিন্তু এবার আপনার হয়েই কথা বলবে, আপনার সপক্ষে কথা বলবে, আপনার সাথে মিত্রতা করার চেষ্টা করবে, আপনার সাথে যথেষ্ট সখ্যতা করার চেষ্টা করবে। সেগুলো কিন্তু বুঝে শুনে করবেন। সবার সাথেই যে সবকিছু শেয়ার করবেন বা গোপন কথা শেয়ার করবেন তা কিন্তু ভুলেও করবেন না, ঠিক আছে? আত্মীয় স্বজন প্রতিবেশী আপনার যথেষ্ট আপনাকে নিয়ে আপনার মঙ্গল কামনাই করবে, যারা আপনার এত নেগেটিভ চিন্তা করেছিল। এই সময় কোনো যদি আপনি রাজনৈতিক কোনো ব্যক্তিত্ব হন, এই সময় কোনো ইলেকশনে কোনো প্রার্থী হতে পারেন, কোনো এনজিও বা এই ধরনের কোনো কাজের সাথে জড়িত থাকার সমস্যামূলক, এই সময় সেটাকে আরো বেশি ডেভেলপ করতে পারেন, তাহলে সেখান থেকে আপনি কিন্তু সাকসেস পাবেন, যেটা আপনার মানে চিন্তা ভাবনা, এটা দিয়ে কোনো কিছু আপনি অ্যাম্বিশন এরকম ছিল এরকম কিছু কিন্তু ইউজ করতে হবে। আপনি যদি কোনো ব্যাংকিং পরীক্ষায় বসেন, কোনো পিওতে বসেন, এই বা রেলের কোনো পরীক্ষায় বসেন, এই সময় কিন্তু আপনি যথেষ্ট ক্র্যাক করতে পারেন। রিপিটেডলি বললাম, এই কথা অনেকবারই বললাম আমি কম্পিটিটিভ এক্সামটা থেকে সাকসেস পাওয়ার কথাটা, ঠিক আছে? পারিবারিক লাইফটা কিন্তু মোটামুটি কম বেশি ভালো মন্দ মিশিয়ে যাবে, ঠিক আছে? কেন ফ্যামিলিতে কোনো শুভ প্রোগ্রাম বা মাঙ্গলিক কোনো কার্য হতে পারে, আপনার ফ্যামিলিতে কোনো বিবাহযোগ্য ভাই বোন যদি থেকে থাকে তাদের বিয়ে হয়ে যেতে পারে, বা আপনি ব্রাহ্মণ ফ্যামিলির সন্তান হন, আমি খারাপভাবে নেবেন না, জাতি ধর্ম নির্বিশেষে আমি বলছি না, উপনয়ন যেটা মাঙ্গলিক অনুষ্ঠান সেই হিসেবে বলছি ব্রাহ্মণরা, কেন সবার ঘরে তো মাঙ্গলিক উপনয়ন হয় না, সেই হিসাবে বলেছি। ব্রাহ্মণ বলে বলতেও চাইনি কথাটা, উপনয়নটা একটা মাঙ্গলিক অনুষ্ঠান, সেই হিসেবে আপনাদের কাছে আমি প্রেজেন্টেশন করছি, তাহলে সেটাও আপনার হতে পারে। উচ্চশিক্ষা হওয়ার জন্য আপনি বাইরে যেতে পারেন, হয়তো আপনার প্রপার কোনো, আপনি যেই জায়গায় রয়েছেন, আপনার যে জন্মস্থান, সেখান থেকে সরে গিয়ে আপনার সেই ডেভেলপ আসবে এরকম চিন্তা ভাবনা কোনো অ্যাস্ট্রোলজার বলেছে, সেই সুযোগটা এই সময় কাজে লাগাতে পারেন আপনি। অর্থাৎ জন্মস্থান থেকে দূরে কিন্তু আপনি নিজের পার্সোনাল বাচ্চাটা কারোর সাথে কনসাল্ট করে নেবেন, তাহলে আরো বেশি সেটা প্রপার গাইডটা পাবেন। এই সময় আপনার ফ্যামিলিতে বিশেষ করে গুরুজনের কারো শরীরটা একটু খারাপ হতে পারে। কিরকম? মনে করুন কারো কোনো প্রেশার রয়েছে, প্রেশারটা একটু হাই হয়ে গেল, সুগার রয়েছে, সুগারটা হাই হয়ে গেল, হয়তো পড়ে গিয়ে হয়তো কোনো চোট লেগে গেল, আপনার গুরুজনদের কথা বলছে, আপনার কথা নয়, ঠিক আছে? এই সময় কিন্তু একটু রিস্ক ফ্যাক্টর, মানে গুরুজনকে নিয়ে আপনার একটু মনে কষ্ট আসতে পারে, মানে আশা করি কি বলতে চাইছি বুঝতে পেরেছেন। ঘরে কোনো কারণে চুরি বা লস হতে পারে, মিসিং হতে পারে, বা কেউ আপনার রাস্তায় চলে আপনার তো পকেট মারি বা পিক পকেট হতে পারে এগুলো, ঠিক আছে? গুরুজনের সাথে কোনো ভুল বোঝাবুঝি হয়ে যেতে পারে, গুরুজনের হয়তো কোনো অসুবিধা, ভুল ট্রিটমেন্টে কোনো ক্ষতি হতে পারে, যার জন্য অর্থ লস পর্যন্ত হতে পারে। আপনি যদি বিবাহিত হন, আপনি সন্তান থেকে থাকে, সন্তানের কেরিয়ার যথেষ্ট ভালো এই বছর আপনার সন্তানের এই বছর যথেষ্ট ভালো এবং তার জন্য আপনি গর্বিত অনুভব করবেন। এবং এই বছর আপনার সন্তান, যদি আপনি নতুন কাপল হন, অনেকদিন প্রিপারেশন করছেন যে সন্তান নেবেন, এই বছর কিন্তু সেই সুযোগটা কাজে লাগাতে পারেন। নতুন আপনি সন্তান নেওয়ার প্ল্যান এবছর করতে পারেন। এবং সন্তানের জন্য আপনি হয়তো কোনো অর্থ খরচ করে সন্তান কিছু কিনে দিতে পারেন, হয়তো সে কিছু ডিমান্ড করে যেটা তার পড়াশোনার জন্য খুব প্রয়োজন লাগবে, হয়তো কোনো গেজেট হতে পারে, কোনো ভালো দামি মোবাইল হতে পারে, এরকম বা কোনো ডেস্কটপ হতে পারে, ল্যাপটপ হতে পারে, এগুলো হয়তো সন্তানের জন্য কিনতে হতে পারে। বা সন্তান হয়তো বাইরে পড়তে যাবে, সেখানে থাকার প্রবলেমের জন্য, সেই জন্য আপনার হয়তো তাকে একটা ঘর বা একটা ফ্ল্যাট হয়তো কিনে দিতে পারে আপনার সামর্থ্য অনুযায়ী। এরকম অনেক জায়গায় অনেক বাপ মাই করে, সেটা কিন্তু আপনি করতে পারেন। তার জন্য আপনার খরচ হবে, সেই খরচটা লস হওয়ার খরচ নয়, সেটা ভালো হবে, এই সেই মধ্যে একটা প্রেশার হবে হয়তো, ঠিক আছে। যারা স্টুডেন্ট, এই বছর কিন্তু পড়াশোনাটায় যথেষ্ট মনোযোগ দেবেন, না হলে কিন্তু পড়াশোনা আপনার যদি প্রেমের জড়িত থাকেন, প্রেমের রিলেশন কেটে যেতে পারে, তার জন্য কিন্তু পড়াশোনার উপর হ্যাম্পার হতে পারে। এই যে বললাম মনের মতো রেজাল্ট তখন না হতে, কিন্তু আপনি যদি কসরত করতে হয়, যদি ওইসব জিনিস বাদ দিয়ে মাথা দিয়ে বের করে দেন, তাহলে রেজাল্ট কিন্তু মনের মতো রেজাল্ট হবে, আপনি যেটা এক্সপেক্ট করেন সেরকমই হবে। চাকরির জায়গাটা কোনো বড় পরিবর্তন হতে পারে, স্থান চেঞ্জ হতে, আপনার হয়তো কোনো পদ প্রমোশন দিল, বা আপনি যেই ডিপার্টমেন্টে চাকরি করছেন সেই ডিপার্টমেন্টে আপনার চেঞ্জ হতে পারে, আপনি যে ডিপার্টমেন্টে চাকরি করছিলেন সেই ডিপার্টমেন্টটা চেঞ্জ হতে পারে। চাকরির সুযোগ পাবেন, যারা বেকারত্বের জ্বালায় ভুগছিলেন চাকরি পাবেন তারা, এবং মানে কর্মের নতুন স্বাদ সেই জায়গাটা উপভোগ করতে পারবেন এই বছর। কারণ বছরটা হচ্ছে শনির বছর। বিদেশে যাওয়ার প্রবল সুযোগ আসবে এবং যারা বিবাহিত কিন্তু বিবাহিত লাইফটা ভালো মন্দ মিশিয়ে যাবে এবং প্রেমের জায়গাটাও ভালো মন্দ মিশিয়ে যাবে, ঠিক আছে। কোনো আঘাত বা কোনো কিছুর জন্য পার্টনারের সাথে আপনার একটু ভুল বোঝাবুঝি হতে পারে, মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, কোনো কারণে আপনার কোনো সরি টু সে চোট আঘাত লাগতে পারে, এই জায়গাগুলো কিন্তু আপনার ফ্যাক্টর হতে পারে। ধনুরাশি লোকেদের কিন্তু একটা কথা মাথায় রাখবেন, এই বছরটা যথেষ্ট আপনার প্রেফারেবল সময়, কারণ সাড়ে সাতি ঢাইয়া কোনো কিছু আপনার মধ্যে নেই, কিন্তু আপনার যথেষ্ট প্রেফারেবল সময়, যথেষ্ট কাজে লাগাতে পারেন এবং আপনার জীবনে একটা বড় পরিবর্তন আছে। চাকরি বলুন, ব্যবসায়ী বলুন, বিয়ে বলুন, সন্তান নেওয়ার ব্যাপার বলুন, বাড়ি কেনার ব্যাপার বলুন, সব কিছুর ক্ষেত্রেই এই ধনুরাশি লোকেদের একটা বড় পরিবর্তন আসছে। ব্যবসা জায়গাটা যথেষ্ট চেঞ্জ হতে চলেছে এবং নতুন এক্সট্রা ইনকামের জন্য আপনি মানে আউটসাইড কিছু কাজ করতে হবে, যে ব্যবসা করছেন তার সাথে অন্য কোনো ব্যবসা করতে পারেন, বা চাকরি করছেন তার সাথে অন্য চাকরিও করতে পারেন। যাই হোক, এগুলো কিন্তু, আর ব্যবসা যারা করছেন ব্যবসা যথেষ্ট ডেভেলপ হবে, নতুন কোনো যোগাযোগ আসবে, পুরোনো যে সম্পর্কটা কেটে গেছে সেগুলো যোগাযোগ আসবে, আপনার পার্টনার, লাইফ পার্টনার কোনো সুসংবাদ পাবেন। এগুলো সবই কিন্তু ওভারঅল ডিসকাশন, বারবার বলছি। ভালো লাগলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করে রাখবেন, যত পারবেন লোকেদের শেয়ার করবেন। সারা বছর আপনাদের ভালো কাটুক। আর একটাই রিকোয়েস্ট, আমার মাসিক রাশি বা সাপ্তাহিক রাশিফলটা অবশ্যই ফলো করুন, তাহলে অনেক বেশি আপনাদের ক্লিয়ার হয়। নমস্কার, ভালো থাকুন।